পুরো free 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 free, absolutely free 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 of cost, একদম একদম ফ্রি অফ কস্ট।
কি বলছেন দাদা, সম্পূর্ণ ফ্রি?
আগে দাদা আগে ভিডিওতে আপনার ভালোবাসা, খুব ভালোবাসা পেয়েছি আপনার দর্শক জন্য, তাদের জন্য আজকে নেক্সট ভিডিও, লাস্ট ভিডিওতে দেখেছি তিন টাকা, ছ টাকা, ন টাকা পেমেন্ট করতে হচ্ছে।
কেন ফ্রি? ফ্রি কেন দিবেন দাদা?
এর ভিডিওতে absolutely free free free, same জিনিস আছে দাদা, এক টাকা भी পেমেন্ট করতে হবে না, একদম আসলেই ফ্রি আছে।
তাই ফ্রি, আসলেই ফ্রি,
আপনাকে নেক্সট দেখে দিচ্ছি, সেইটা भी ফ্রি অ্যাবসলিউটলি। একে ছ টাকা দেখেছি, একদম এক টাকা পেমেন্ট করতে হবে না, একদম ফ্রি অফ কস্ট, কিছু দিতে হবে না, গিফট আছে দাদা আপনার দর্শক জন্য।
এটাও ফ্রি, বাহ,
লাস্ট ভিডিওতে আমি প্রচুর ভালোবাসা পেয়েছি, সেই ভিডিওকে भी ভালোবাসা দাও তো চেষ্টা করবো নেক্সট ভিডিওতে এর দিকে भी বড় ধামাকা। আর নেক্সট আছে দাদা, দেখে নাও, আপনি যত টাকা কেনাকাটা করবেন কিছু মেনশন করতে হবে না, যত টাকা কেনাকাটা করবেন আপনার কেনাকাটার উপর নির্ভর হবে, এইটা भी আপনি গিফট পেয়ে যাবেন free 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 of cost একদম।
সম্পূর্ণ ফ্রি।
তো চলো আজকে ভিডিও স্টার্ট করছি দাদা, বেশি লম্বা আজকে भी ভিডিও করবো না, আজকে भी চেষ্টা করব যা লাস্ট ভিডিওতে কিছু কিছু অফার দিয়েছি, যত যত যা যা প্রাইসের জন্য আপনাকে দিয়েছি, চেষ্টা করব ওর থেকে भी কমা দিতে জন্য। তো আজকে কি কি দেখাবো ভিডিওর সাথে মনে থাকুন দাদা, আপনি বুঝে যাবেন কি কি মঞ্জু কসমেটিক আজকে দিচ্ছে। আজকে স্টার্ট করছি জুয়েলারির জন্য, জুয়েলারি ইমিটেশন জন্য আমার কাছে দেখে নাও, মাত্র এক টাকা কিনে সিটি গোল্ড গলার চেন মাত্র এক টাকা কিনে দশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। নেক্সট আছে দেখে নাও নোজ পিন, মাত্র এক টাকা কিনে পাঁচ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। দেখে নাও কানের ট্যাপ, কানের ট্যাপ মাত্র এক টাকা কিনে আপনি বিক্রি আপনার ব্যাপার, মাত্র দেড় টাকা, মাত্র দেড় টাকার মধ্যে বিগ সাইজের মধ্যে আপনি পেয়ে যাবেন। নেক্সট আছে দেখে নাও মাত্র দেড় টাকা, মাত্র দেড় টাকা মধ্যে আপনি পেয়ে যাবেন। মাত্র দু টাকা, মাত্র দু টাকা মধ্যে আপনি ইজিলি পাঁচ টাকা দশ টাকা আপনি জোড়া বিক্রি করতে পারবেন। নেক্সট দেখে নাও পোলা আংটি, পোলা আংটি মাত্র চার টাকা কিনে আপনি দশ টাকা পনেরো টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। নেক্সট আছে পায়ের আংটা, পায়ের আংটা আমার কাছে মাত্র পাঁচ টাকা দিকে আপনি পনেরো কুড়ি ইজিলি বিক্রি করতে পারবেন। প্লাস আপনাকে দেখে দিচ্ছি, নেক্সট দেখে দিচ্ছি আমার কাছে দেখে নাও কানের ট্যাপ, এডি পাথরের কানের ট্যাপ মাত্র চার টাকা কিনে আপনি পনেরো কুড়ি ইজিলি বিক্রি করুন। নেক্সট দেখে নাও দশ টাকা দিকে আরম্ভ আছে ঝুমকা, ঝুমকা মাত্র দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখে নাও সব ডিজাইনে আপনি পেয়ে যাবেন। নেক্সট আছে কানের দুল, মাত্র আট টাকা দিকে আরম্ভ আছে, আট টাকা, ন টাকা, দশ টাকা, এগারো, বারো, তেরো, চোদ্দ, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। প্লাস আপনাকে থ্রি মান্থস ওয়ারেন্টি, হ্যাঁ বন্ধুরা একদম তিন মাসের কালার ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। দেখে নাও কত লাভ দিচ্ছে মঞ্জু কসমেটিক। মঞ্জু কসমেটিক সাথে আপনি ব্যবসা স্টার্ট করুন না দাদা, তিন থেকে চার গুণ লাভ ইজিলি দিবে, আপনি ইজিলি করতে পারবেন। দেখে নাও বিগ সাইজের পাশা, আমার কাছে মাত্র আঠেরো টাকা দিকে আরম্ভ আছে, মাত্র আঠেরো টাকা। নেক্সট দেখে দিচ্ছি আপনাকে সিটি গোল্ড চুড়ি, দেখে নাও আমার কাছে মাত্র ছেষট্টি টাকা দিকে আরম্ভ আছে, সব সাইজ অ্যাভেলেবল আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাইশ সব সাইজ আপনি পেয়ে যাবেন। নেক্সট আছে দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছে, আট চুড়ি ছ চুড়ি যা ইচ্ছা আপনি নিতে পারবেন। দেখে নাও আট চুড়ি, মহিলা সব দিকে বেশি পছন্দ করে আট চুড়ি। দেখে নাও city gold one year warranty আছে, প্লাস আপনাকে সব সাইজ এক বক্সের ভিতরে আপনি পেয়ে যাবেন। শাখা পোলা আমার কাছে আছে মাত্র ষাট টাকা দিকে আরম্ভ আছে, মাত্র ষাট টাকা দিকে আরম্ভ আছে, প্লাস ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে। নেক্সট দেখে দিচ্ছি আপনাকে স্টোন চুড়ি, স্টোন চুড়ি আমার কাছে মাত্র চল্লিশ টাকা দিকে আরম্ভ আছে। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে দিয়ে দিচ্ছে, কালারিং পেয়ে যাবেন, off white, rose gold, black diamond, যা ইচ্ছা আপনি পেয়ে যাবেন। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছে। দেখে নাও সিলভার কালার আপনাকে উইথ ঝুমকা আপনি পেয়ে যাবেন। নেক্সট আমার আপনাকে দেখে দিচ্ছি ফিঙ্গারিং, ফিঙ্গারিং আমার কাছে চার টাকা দিকে আরম্ভ আছে, চার টাকা পাঁচ টাকা ছ টাকা দশ টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন। প্লাস আপনাকে থ্রি মান্থ ওয়ারেন্টি भी পেয়ে যাচ্ছেন, কালার ওয়ারেন্টি আছে। নেক্সট দেখে দিচ্ছি আপনাকে আমি মঙ্গলসূত্র, আমার কাছে মাত্র দশ টাকা দিকে আরম্ভ আছে, মাত্র দশ টাকা দিকে আরম্ভ আছে, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। ওয়েস্টার্ন কালেকশন, ওয়েস্টার্ন কালেকশন আমার কাছে মাত্র আঠেরো টাকা দিকে আরম্ভ আছে, মাত্র আঠেরো টাকা দিকে আরম্ভ আছে, আঠেরো টাকা উনিশ টাকা কুড়ি টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন। Different different size, different different colour, different different প্রাইসের জন্য আপনি পেয়ে যাবেন। দেখে নাও কত সুন্দর সুন্দর মাল্টি কালার আপনি পেয়ে যাবেন, কত সুন্দর হার্ট শেপের উপরে মাল্টি কালার আপনি পেয়ে যাবেন। দেখে নাও কত সুন্দর সুন্দর ফুলের জন্য আপনি পেয়ে যাবেন। দেখে নাও নেক্সট দেখে দিচ্ছি ঝুমকা, আমার কাছে সিটি গোল্ড ঝুমকা কুড়ি টাকা দিকে আরম্ভ আছে, উইথ সিক্স মান্থ ওয়ারেন্টি, ছ মাস পিওর ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন, পুরো কপার পলিশ আছে। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে মঞ্জু কসমেটিক দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, নাম ইয়াদ করে নাও, মঞ্জু কসমেটিক। মঞ্জু কসমেটিক যা রেট দিয়ে দেবে পুরো বড় বাজার দিকে কেউ দিতে পারবে না। মঞ্জু কসমেটিককে চেষ্টা হয় কি কাস্টমারকে তিন থেকে চার গুণ লাভ করে আবার আসুন, আবার আসুন। আমার কাছে গলার চেন একটা কালার দেখেছি, এরপর আপনাকে কুড়ি টাকার মধ্যে আরম্ভ আছে, কুড়ি টাকার মধ্যে আরম্ভ আছে, উইথ সিক্স মান্থ ওয়ারেন্টি আছে, ছ মাসে কালার ওয়ারেন্টি আছে। কালার উড়ে গেল দাদা মাল রিটার্ন হয়ে যাবে। দেখেন এখানে গ্যারান্টি পেপার বি আছে, চব্বিশ সাইজ আপনাকে সাইজ বি পেয়ে যাবেন, ছোট সাইজ না দাদা, বিগ সাইজ আছে, বিগ সাইজ। তো নেক্সট দেখে দিচ্ছি আপনাকে কসমেটিক জন্য কিছু। দেখে নাও আমার কাছে মাত্র এক টাকা থেকে শুরুচি ব্র্যান্ডেড টিপ আপনি পেয়ে যাবেন, মাত্র এক টাকা কিনে আপনি পাঁচ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। Face capsule, vitamin E face capsule এক টাকা কিনে আপনি পাঁচ টাকা বিক্রি করুন। ভিটামিন ই হেয়ার ক্যাপসুল, চুলের ক্যাপসুল আছে মাত্র দু টাকা কিনে কুড়ি টাকা ইজিলি বিক্রি করুন। বুলেট কাজল মাত্র দু টাকা কিনে বারো টাকা প্রিন্ট আছে, বিক্রি আপনার ব্যাপার। নেক্সট আছে আইব্রো পেন্সিল, আইব্রো পেন্সিল এক টাকা চুরাশি পয়সা কিনে পাঁচ টাকা ইজিলি বিক্রি করুন। নেক্সট আছে দেখে নাও তিন টাকা কিনে অটো কাজল, অটো কাজল তিন টাকা কিনে দশ টাকা ইজিলি বিক্রি করুন। নেক্সট আছে চার টাকা কিনে লিপ গ্লোস, আপনি দশ টাকা পনেরো টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। নেক্সট আছে ফেমাস আছে green tea lipstick, green tea lipstick আছে আমার কাছে মাত্র চার টাকা কিনে আপনি দশ টাকা ইজিলি বিক্রি করুন। নেক্সট আছে নেল পলিশ, চার টাকা দিকে আরম্ভ আছে, মাত্র চার টাকা দিকে আরম্ভ আছে, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, যা ইচ্ছা আপনি ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব কিছু পেয়ে যাবেন। নেক্সট আছে পাঁচ টাকা লিকুইড সিঁদুর, মাত্র পাঁচ টাকা কিনে আপনি দশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। নেক্সট আছে আলতা, আলতা শ্রাবণ মাসে এসে গেছে, আলতা মাত্র ছ টাকা কিনে আপনি পঁচিশ টাকা প্রিন্ট আছে, বিক্রি আপনার ব্যাপার। নেক্সট আছে আপনাকে লিকুইড আইলাইনার, লিকুইড আইলাইনার মাত্র চার টাকা কিনে আপনি ইজিলি পনেরো টাকা প্রিন্ট আছে, বিক্রি আপনার ব্যাপার। নেক্সট আছে দাদা দেখে নাও মাস্করা, মাস্করা আছে মাত্র ছ টাকা কিনে চল্লিশ টাকা প্রিন্ট আছে, বিক্রি আপনার ব্যাপার। দেখে নাও নেক্সট আছে ফেমাস আছে ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার, মাত্র ছ টাকা কিনে চল্লিশ পঞ্চাশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। নেক্সট আছে দাদা পিঙ্ক ম্যাজিক, মাত্র ছ টাকা কিনে আপনি দশ টাকা পনেরো টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। নেক্সট আছে মেহেন্দি, চাইনা মেহেন্দি লাগালে কালার এসে যাবে মাত্র চার টাকা, মাত্র চার টাকা কিনে আপনি দশ টাকা ইজিলি বিক্রি করুন। নেক্সট আছে কাবেরি মেহেন্দি, মাত্র ছ টাকা কিনে আপনি দশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। নেক্সট আছে ফেস পাউডার, কম্প্যাক্ট পাউডার আমার কাছে মাত্র দশ টাকা দিকে আরম্ভ আছে, মাত্র দশ টাকা দিকে আরম্ভ আছে, পুরো রোজ গোল্ড ফ্লেভার আপনি পেয়ে যাবেন। দেখে নাও দাদা আমার কাছে আছে ফেস পাউডার উপরে ফাউন্ডেশন, ফাউন্ডেশন আপনাকে মাত্র কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। একে আপনি ইজিলি চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন, কেন পঞ্চাশ টাকা প্রিন্ট আছে। নেক্সট আছে বিউটি ব্লেন্ডার, মাত্র দশ টাকা কিনে আপনি তিরিশ পঁয়ত্রিশ চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। নেক্সট আছে ফেস প্রাইমার, মেকআপ প্রাইমার মাত্র তিরিশ টাকা দিকে আরম্ভ আছে, মাত্র তিরিশ টাকা কিনে আপনি বিক্রি আপনার ব্যাপার। নেক্সট আছে লাস্টের দিকে মেকআপ জন্য মেকআপ ফিক্সার, মেকআপ ফিক্সার মাত্র তিরিশ টাকা কিনে আপনি একশো নিরানব্বই টাকা প্রিন্ট আছে, আঠাইশ পর্যন্ত যাবে। দেখে নাও দাদা কি দিচ্ছে মঞ্জু কসমেটিক। নেক্সট আছে দাদা স্প্রিট কোম্পানির গোলাপ জল, গোলাপ জল মাত্র দশ টাকা কিনে আপনি চল্লিশ টাকা প্রিন্ট আছে, বিক্রি আপনি বুঝে নেবেন কি করে বিক্রি করবেন। দেখে নাও দাদা নেক্সট আছে নেল ছাড়াতে জন্য নেল টিস্যু, নেল টিস্যু আমার কাছে মাত্র দশ টাকা কিনে আপনি বিক্রি আপনার ব্যাপার। নেক্সট আছে দাদা দেখে নাও liquid lipstick, liquid lipstick Huda Beauty liquid lipstick মাত্র দশ টাকা কিনে আপনি ইজিলি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট টাকা বি বিক্রি করতে পারবেন। নেক্সট দেখে নাও কত ব্র্যান্ডেড ব্র্যান্ডেড লিপস্টিক দেখাচ্ছে মঞ্জু কসমেটিক, কত সুন্দর সুন্দর চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর যা ইচ্ছা আপনি নিতে পারবেন। দেখে নাও টু ইন ওয়ান লিপস্টিক এক্ষুনি ট্রেন্ড করছে দাদা, বুলেট প্লাস লিকুইড, আপনি ব্র্যান্ডেড ব্র্যান্ডেড পুরো ক্যাডবেরি ফ্লেভার পেয়ে যাবেন। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি কিছু হেয়ার অ্যাক্সেসরিজ। একটা ভিডিও তো সবকিছু দেখানো সম্ভব নেই দাদা, তাদের জন্য জাস্ট কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি। মাত্র পঁচিশ পয়সা কিনে গার্ডর বিক্রি আপনি বুঝে নেবেন। দেখে নাও মাত্র পঞ্চাশ পয়সা কিনুন, মাত্র পঞ্চাশ পয়সা কিনো। নেক্সট আছে দাদা দেখে নাও মাত্র এক টাকা দিকে কামড়ি হেয়ার ক্লেচার, মাত্র এক টাকা কিনে পাঁচ টাকা ইজিলি বিক্রি করুন। তিন টাকা দিকে কিনে আপনি ইজিলি আপনি দশ টাকা আট টাকা আপনি বিক্রি করতে পারবেন। আমার কাছে হেয়ার ব্যান্ড আছে, দেখে নাও, মাত্র এক টাকা কিনে আপনি পাঁচ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। নেক্সট দেখে নাও দাদা, হেয়ার ক্লেচার, বড় সাইজ ক্লেচার আপনি পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা কিনে আপনি দশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। লাইলন আছে দাদা, দেখে দাও, ভেঙে গেল টাকা রিটার্ন, পুরো লাফা লাফা করে দেখিয়ে দিচ্ছি, পিওর লাইলন আছে দাদা, দেখে নাও, মাত্র আট টাকা দিকে আরম্ভ আছে, আট টাকা, ন টাকা, দশ টাকা, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। এরখানে আমাকে আপনাকে দেখিয়ে দিচ্ছি চাইনা গার্ডর, চাইনা গার্ডর আমার কাছে চল্লিশ পয়সার দিকে আরম্ভ আছে, দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন আছে দাদা, একশো ডিজাইন আছে, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। নেক্সট আছে গোলাপ খোপা, গোলাপ খোপা আমার কাছে দশ টাকা দিকে আরম্ভ আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে দিচ্ছে মঞ্জু কসমেটিক। নেক্সট আছে দেখে নাও হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড আমার কাছে মাত্র চোদ্দ টাকা দিকে আরম্ভ হচ্ছে, সব কালার আপনি পেয়ে যাবেন, কত সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাবেন। এর ছাড়া আপনাকে বলে দিচ্ছি আমার কাছে হেয়ার অয়েল আদিবাসী ট্রেন্ড করছে দাদা, মাত্র ছত্রিশ টাকা দিকে আপনি পেয়ে যাবেন, দুশো দশ টাকা প্রিন্ট আছে। তারপর আপনাকে দেখিয়ে দিচ্ছি আমার কাছে মেয়েদের অল আইটেম পাওয়া যায় মঞ্জু কসমেটিক দিকে, cosmetic, jewellery, imitation, hair accessories, মানে মেয়েদের অল আইটেম পেয়ে যাবেন। ব্যবসা করতে চাইছেন চলে আসুন সোজা directly Manju cosmetic. Manju cosmetic আপনার ব্যবসাকে পুরো সম্পূর্ণ সাজিয়ে দেবে, সেইটা গ্যারান্টি আছে। আর সাথে সাথে আপনি ব্যবসা করতে ইজিলি দূর থেকে তিন গুণ লাভ করতেই পারবেন, সেইটা মঞ্জু কসমেটিক গ্যারান্টি দিচ্ছে। তো স্টার্টিং জন্য আপনাকে তো দেখিয়েছি কি সেইটা গিফট আছে, গিফট আছে, গিফট আছে, ফ্রি জন্য পেয়ে যাবেন। কি ধরনের পেয়ে যাবেন দেখে নাও, মেনশন করে দিচ্ছি। যদি আপনি কুড়ি হাজার টাকা কেনাকাটা করছো, লাস্ট ভিডিওতে আপনাকে পেমেন্ট করতে হচ্ছে, কিছু করতে হবে না, এই ভিডিওতে আপনাকে একদম free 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 of cost, এক টাকা भी পেমেন্ট করতে হবে না। দেখে নাও কি আছে, পুরো বড় মেকআপ বক্স, দেখে নাও দাদা কে দিচ্ছে, one and only Manju cosmetic. সব কিছু সম্পূর্ণ মেকআপের জন্য আপনি পেয়ে যাবেন। নেক্সট আছে দেখি, যদি আপনি দশ হাজার টাকা কেনাকাটা করছো, বাজেট কম আছে, দেখে নাও মাত্র দশ হাজার টাকা কেনাকাটা করলেই আপনি ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন, এক টাকা भी পেমেন্ট করতে হবে না। স্ক্রিনশট নিয়ে রেখে নাও, দেখে নাও। নেক্সট দেখে দিচ্ছি দাদা, যদি আপনি পাঁচ হাজার টাকা কেনাকাটা করছো, দেখে নাও আপনাকে দিয়ে দিচ্ছে Manju cosmetic free of cost, একদম পাঁচ হাজার টাকা কেনাকাটা করলেই আপনি ফ্রি পেয়ে যাবেন। আমি অন্য দোকানদার দিকে বলি না কি দু টাকা তিন টাকা কিনো, দেখে নাও। আর যদি আপনাকে ভালো রেসপন্স পেয়েছি তো মঞ্জু কসমেটিক সবাই দর্শককে দে নতুন নতুন এক্সাইটিং অফার। দেখে নাও, আপনি যদি ওর দিকে भी নিচে কেনাকাটা করছো, ভয় করতে হবে না, চিন্তা করতে হবে না, মঞ্জু কসমেটিক আপনাকে দিচ্ছে। আপনার কেনাকাটা করলেই উপর নির্ভর করবে, যত বেশি কেনাকাটা করবেন আপনি এই গলার সেট আপনি পেয়ে যাবেন। তো আজকে দাদা বেশি ভিডিও লম্বা করব না, স্ক্রিনে নাম্বার দেওয়া হয়েছে। আমার অ্যাড্রেস হলো কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিট। যদি আপনি শিয়ালদা দিকে আসতে চাইছেন পাঁচ মিনিট লাগবে, ফোন করুন, আপনাকে গাইডলাইন করে দিব। শিয়াল হাওড়া দিকে আসবেন পাঁচ মিনিট লাগবে, পুরো গাইডলাইন করে দেবো। যদি আপনি আসতে পারছেন না, বুঝতে পারছেন না কি কি ধরনের আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডাইরেক্টলি ফোন করুন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে পুরো গাইডলাইন করে দিবে। যদি আপনি মঞ্জু কসমেটিক দিকে রিপিটিং কাস্টমার আসবেন, ওদের জন্য সারপ্রাইজ গিফট বি মঞ্জু কসমেটিক রেখেছে। আর যদি আপনি বলছেন কি গিফট নিব না, গিফট চাই না আমাকে, তো ডিসকাউন্ট চাই, তো আপনি এসেই দোকানে বলে দেবেন কি দাদা আমাকে আজকে গিফট চাই না, ডাইরেক্টলি আমি ডিসকাউন্ট নেব। আপনার কেনাকাটা উপরে পার্সেন্ট নির্ভর হয়ে যাবে। তো আজকে এইখানে ভিডিও শেষ করছি দাদা, চেষ্টা করব নেক্সট ভিডিওতে কিছু বড় বড় ধামাকা এক্সাইটিং অফার নিয়ে চলে আসবো। তো সেইটা ভিডিও এইখানে শেষ করব। এইটা হলো আমার সম্পূর্ণ অ্যাড্রেস, মঞ্জু কসমেটিক, দু নম্বর Portuguese church street, Brabourne road, Canning street. Directly সোজা চলে আসুন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ডাইরেক্টলি ফোন করে কথা করুন আমার সাথে, আমাকে সার্ভিস করতে জন্য আপনাকে মৌকা দেন। আজকে এইখানে ভিডিও শেষ করছি। Take care, till then, bye.